বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে বানানো হবে চিংড়ি মাছের মালাইকারি। জানি না, আমার হাজব্যান্ড চিংড়ি মাছ দেখলেই মালাইকারি খাবো মালাইকারি খাবো বলে মাথা খারাপ করতে থাকে। কতবার যে মাসে হয়ে যায় তা আপনি বিশ্বাস করবেন না। তবে আগে আগে না আমি নারকেল কুড়ে সেটা মিক্সিতে পিষে তার দুধ বার করতাম, ঝামেলা হতো। তো আমিও এক এক সময় বলতাম না, এত ঝামেলা করে রোজ রোজ বানানো যায় না, মানে চিংড়ি মাছ আনাই হয় মালাইকারি খাওয়ার জন্য। তারপরে এখন কি হয়, প্যাকেট নিয়ে চলে আসে নারকেলের দুধের, যদিও বা দাম অনেকটা বেশি জানেন, এর থেকে যদি আপনি ঘরে তৈরি করেন তাহলে আপনার সস্তাতেই হয়ে যায়। কিন্তু নারকেলের দুধের যে প্যাকেটগুলো পাওয়া যায় ছোটো ছোটো, সেগুলোর দামটা বেশ অনেকটা বেশি। তো সেটাই আজকে বানাবো একদম শর্টকাট, মানে নারকেলের দুধ যদি থাকে তাহলে বানাতে কিন্তু সময় বেশি লাগে না। তো চলুন আজ হাজব্যান্ডের পছন্দের রান্না করি চিংড়ি মাছের মালাইকারি। আমি জানি চিংড়ি মাছের মালাইকারিটা বেশি সবাইকারই খুব পছন্দ। তা বলে মাসের মধ্যে আপনার, আমার হাজব্যান্ড তো মাসের মধ্যে অনেক দিন মানে চিংড়ি মাছ আনেই শুধু মালাইকারি খাওয়ার জন্য, আর কোনো কিছুতে চিংড়ি মাছ তার ভালোই লাগে না। অন্য কিছুতে দিলে কি বলবে জানেন, ইস এটা মালাইকারি করে খেলে ভালো হতো, অন্য জিনিস দিয়ে এটা নষ্ট করে দিয়েছ, কিছু বলার নেই। তো চলুন আমি আজকে ঘরোয়াভাবে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। আপনাদের ভালো লাগলে এভাবে বানাবেন, মানে কিনে এনে বানাবেন, এত মানে মাথা খারাপ করে বানাতে হবে না। কিন্তু আরেকটা জিনিসও আছে, দুটো জিনিস কিন্তু টেস্ট আলাদা। আপনি যদি বাড়ির বানান, বাড়ির তৈরি করে যদি বানানো হয় তার টেস্ট কিন্তু আলাদা, আর কেনাটার টেস্ট কিন্তু আলাদা। যেমন ঘরের গায়ে দুধ কীরকম টেস্ট আছে, আর বাজারের প্যাকেটেরগুলো এত টেস্ট নেই, সেই রকমই একদম ওই রকম। তো চলুন অনেক বেশি কথা বললাম, এরপরে রান্নাটা শুরু করি, চিংড়ি মাছের মালাইকারি।
এখানে দেখুন দুই দিকে যে কালো নোংরা শিরাটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। নিচের দিকেও থাকে আবার উপর দিকেও থাকে, দুই দিকেই থাকে, কিন্তু দুই দিকেই পরিষ্কার করে নিতে হয়। এই যে দেখছেন, তবে মাথার দিকে ছালটা আমি রেখে দিয়েছি, সবটা উঠালাম না, তাহলে দেখতে ভালো লাগে না, খাবার সময় তো উঠিয়ে ফেলতেই হয়। তো দেখুন সবগুলোই আমি পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ পরিষ্কার করতে কিন্তু একটু সময় লাগে। আজকে কিন্তু আমি একদম শর্টকাট রান্না করব। বাজার থেকে কেনা নারকেলের দুধ নিয়ে এসেছি, সেই দিয়েই রান্না করব। এটা দিয়ে একবার করেছিলাম, জানেন খুব ভালো। আর এখানে আছে পেঁয়াজ আর আছে টমেটো, এটা আমি পেস্ট করে নেবো। আর এখানে আছে জিরে, আদা, শুকনো লঙ্কা আর গরম মশলা, সব একসাথে আমি শিলের মধ্যে পিষে নিয়েছি। চিংড়ি মাছ মালাইকারি যখন বানানো হয় আমি বেশিরভাগ শিলের মধ্যে পিষেই রান্না করি, সেটার টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। আর চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলাম, এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো। তবে খুব বেশি হার্ড করে ভাজবো না, চিংড়ি মাছ কিন্তু বেশি ভেজে দিলে কিন্তু শক্ত হয়ে যায়। এরপরে চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নেব। এখানে প্রায় 7-8খানা চিংড়ি মাছ আছে।
এগুলো আমি নামিয়ে নিলাম। সেম তেলেই রান্না করব, আর কিন্তু তেল দেব না। দিয়ে দেব শুকনো, দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, আর দিলাম একটু গরম মশলা, লং, এলাচ, দারচিনি। যতটা মশলা বেটে রেখেছিলাম, জিরে, আদা বাটা আর শুকনো লঙ্কা, গরম মশলা সব একসাথে পিষে নিয়েছিলাম, সেটা সবটাই দিয়ে দিলাম। আর এখানে টমেটো আর পেঁয়াজ ওটা 3 চামচ দিলাম। আর এখানে নুন আর দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতন দিলাম নুন আর দিলাম হলুদ। ব্যাস ভালো করে কষিয়ে নিয়েছি। কিন্তু তেলটা আমি এখানে একদম কম দিয়েছি। আপনারা যদি তেল পছন্দ করেন তাহলে দিতে পারেন, কিন্তু আমার একটুখানি মনে হয় না যে চিংড়ি মাছের মালাইকারিতে তেলটা বেশি ভালো লাগে না। এখানে দিয়ে দিলাম নারকেলের দুধ, দিয়ে দিলাম সামান্য জল। ব্যাস দেখছেন কত সহজে রান্না হয়ে যায়। কেনা যদি নারকেলের দুধ থাকে তাহলে চিংড়ি মাছের মালাইকারি করতে কিন্তু একদম সময় লাগে না। উপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা। কিন্তু বাড়িতে যদি নারকেলের দুধ বানানো হয় তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো আমি বেশিরভাগ বাড়িতে বানিয়েই করি, কিন্তু দু একবার হলো বাজার থেকে কিনে করছি। কিন্তু নারকেলের দুধগুলো ভালোই আছে, বেশ ভালো টেস্ট আছে। এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নিলাম। অনেকবার আমি এই নারকেল চিংড়ি মাছের মালাইকারিটা শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।